2010 সালের পরবর্তী সব obc certificate বাতিল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনলেন, 2010 সালের পরবর্তী সময়ে যত obc certificate ইস্যু করা হয়েছিল সব সার্টিফিকেটই বাতিল হয়ে গেল। কলকাতা হাইকোর্টের তরফ থেকে এটাই জানানো হলো। আজ প্রায় 5 লক্ষেরও বেশি সার্টিফিকেট বাতিল। একটা দুর্নীতিবাজ সরকারের কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি? কিছুদিন আগেই 26,000 চাকরি বাতিল। আজ বহু শিক্ষক শিক্ষিকাদের প্রমাণ দিতে হচ্ছে যে তারা যোগ্য প্রার্থী, তার মাঝেই 5 লক্ষেরও বেশি obc certificate বাতিল। এতে দোষ অন্যের নেই, আপনার আমার মতো সব সাধারণ লোকেরই, যারা ভোট দিয়ে এই চোর সরকারকে জিতিয়েছে। আজ Calcutta High Court বলে দিল রাজ্য সরকার যাকে পেরেছে তাকেই ওবিসি ক্যাটাগরিতে ঢুকিয়েছে। আজ কি হলো কলকাতা হাইকোর্টে পুরোটা জানাবো, পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বারবার আগুন লাগছে, এবার কার পিছনে আগুন লাগলো জানেন আপনারা? সেই সংখ্যালঘুদের পেছনে। যখন জ্যান্ত পুড়ে মারা গিয়েছিল তখন কেউরও হোশ ফেরেনি। বঙ্গীয় ইমাম পরিষদ এবারও তৃণমূলকে ভোট দেওয়ার ফতোয়া জারি করেছে। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ ভয়ঙ্কর রায় দিল, 5 লক্ষেরও বেশি সার্টিফিকেট বাতিল। 2010 সালের পরবর্তী obc certificate বৈধ নিয়ম মেনে ইস্যু করা হয়নি, তাই শংসাপত্র বাতিলের নির্দেশ। 2021 সালে একটি মামলা করা হয়েছিল। ওই মামলায় অভিযোগকারীরা জানিয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকার ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাস তৈরি করছে বেআইনিভাবে। মামলা চলল 12 বছর, আজ প্রমাণ হলো। আর আজ জানাও গেল মমতা সরকার ওবিসি নিয়েও দুর্নীতি করেছে।